যাই সংসদটা চালু করে দিয়ে আসি। হাই রে সংসদের অবস্থা রে, এই কি অবস্থা! যাই একটু ঝাড়ঝাটা দিই। স্পিকারের সিয়ারের অবস্থাও একবার শেষ হয়ে গেছে। এই সব বসো বসো বসো, স্পিকার আসার সময় হয়ে গেছে। মাননীয় স্পিকার সাহেব হাজির।
কে রে, সংসদের একই হাল? আমার জন্য কি একটা সিনেমা কিনে পারিস নি? হ্যাঁ, এ কি রাখিস সেগুলো? সংসদটা কি পরিবর্তন করা লাগবে?
জজ সাহেব, এ যে চেয়ার, নবাব সিরাজউদ্দৌলা তো এত সুন্দর চেয়ারে বসে নাই, আপনার জন্য কত সুন্দর চেয়ার রাখিছি, বসেন। জজ সাহেব পড়ে গেছেন, জজ সাহেব পড়ে গেছেন।
এ কথা কবার দেবার তাই নিয়ে তো। সংসদের কাম শুরু কর।
মাননীয় সংসদ সদস্য পাবনা ৩ হাজির।
কে রে আইসু, কালি তোর উন্নয়নমূলক কথাগুলো শুরু কর, তোর 3 মিনিট সময় দেওয়া হইলো।
মাননীয় স্পিকার, আমাকে 3 মিনিট টাইম দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। মাননীয় স্পিকার, বিগত বছরগুলোতে আমার এলাকা পাবনা 3 অনেক উন্নয়নমূলক কাজ করেছি, আপনি হয়তো অবগত আছেন। এর প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। মাননীয় স্পিকার, আমার এলাকা পাবনা 3 আমি উন্নয়নের জোয়ারে ভাষা দিছি।
কি, তুই উন্নয়নের জোরে ভাষা দিছু? পরে কি উন্নয়ন করছু ক?
মাননীয় স্পিকার, আমার এলাকা পাবনা 3 মহিলাদের সংখ্যা অনেক বেশি। মাননীয় স্পিকার, তাদের কর্মসংস্থানের কোনো ব্যবস্থা নাই। আমি এই সকল মহিলাদের পালাক্রমে কাম দিছি।
কি, পাল্লা কামে কাম দিয়ে উন্নয়ন করছু? আর কি উন্নয়নের বাদ রাখিছু ক একটু শুনি।
মাননীয় স্পিকার, আপনি এও অবগত আছেন যে আমার এলাকা পাবনা 3 ভূমিহীনের এলাকা, যাদের জায়গা জমি কিচ্ছু নাই। আমি তাদের মাঝে গাছের চারা বিতরণ করছি। মাননীয় স্পিকার।
তাহলে আর বাদ রাখিস কি? তুই তো সব উন্নয়ন করে শেষ করে ফেলা দিছু। কে রে বৃক্ষরোপণ তো করবি দিছু, বৃক্ষ কি তোর পাশায় লাগাবি যায়? হ্যাঁ, তোর জন্যই তো আজকে সমস্যাগুলো হয় সংসদে। গেছু হেনতে গিয়ে।
No, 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 no. <laughs>